নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে একদম ঝাড়খণ্ড স্টাইলের ছাতুর পরোটা কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখাবো। প্রত্যেকটা পরোটাই হবে একদম পুড়ে ঠাসা, আর প্রত্যেকটাই এরকম ফুটবলের মতন ফুলবে, আর খেতে কিন্তু দারুণ টেস্ট। জানো তো, আমার মাসির বাড়ি না ঝাড়খণ্ডে, তো ছোটোবেলা থেকে অনেকই লিট্টি চোখা এসব খাওয়া হয়েছে। তবে মাসি যে ছাতুর পরোটাটা বানাতো না, সেটা যেন আজও আমার মুখে লেগে আছে। অপূর্ব সেই স্বাদ আর গন্ধ। আর এই পরোটাটা বানাতে না তোমাদের একদম খুব সোজা লাগবে, বাড়িতে শুধুমাত্র ছাতু থাকলেই হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি আমি এই রেসিপিটা। প্রথমে একটা বাটির মধ্যে আমি 1 কাপ পরিমাণ ছাতু নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম। অবশ্যই সব উপকরণগুলো মিহি করে কুচোনোই হতে হবে, নয়তো পুর ফেটে বাইরে বেরিয়ে যেতে পারে। এরপরে দিয়ে দিলাম আমি মিহি করে কুচিয়ে রাখা রসুন, আর একটু আদা আমি গ্রেট করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আর তারপরে আমি দেবো, দেখো, দিয়ে দেবো একদম মিহি করে কুচিয়ে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো। তারপরে আমি আবার দেবো ধনে পাতা। এরপর <clears throat> আমি দিয়ে দেবো, দেখো, একটা পাতিলেবু কেটে নিয়েছিলাম, তো সেটার রসটা। তো টকটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবে, লেবুটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবে। আমি এখানে দুখানা কোয়া কিন্তু দিয়ে দিলাম লেবুর। আর এখানে দিতে হবে বিট নুন। আমি হাফ চামচের থেকে একটু কম পরিমাণ বিট নুন এখানে দিয়েছি। ঠিক এই ইনগ্রিডিয়েন্টসগুলোই দিয়েই কিন্তু ওরা বানায়, তাই এই সবকটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু দিতে হবে, এর মধ্যে আর অন্যরকম কোনো কিছু দেওয়া যাবে না। তো এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিলাম, এরকম ঝুরঝুরে টাইপের হয়েছে এটা। তো এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি আর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম ময়দা। 1.5 বাটি পরিমাণ ময়দা এখানে নিয়েছি আমি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম চিনি 1 চামচ পরিমাণ। এরপরে নিয়েছি আমি কিছুটা জোয়ান, সেটাকে হাতের সাহায্যে এইভাবে দেখো খৈনির মতন ডলে ভালো করে আর কি ডলে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে জোয়ানটা। এরপর আমি দিয়ে দেবো সাদা তেল, রিফাইন তেল দিয়ে দেবো আমি ময়ামের জন্য। তো সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই সমস্ত উপকরণগুলো জল দেওয়ার আগে। ভালো করে ময়ামটা দেওয়া হয়েছে কি করে বুঝবে বলো তো? এটাকে নিয়ে মুঠো পাকাবে, যদি এরকম একটা দলা বেঁধে যায় তাহলে বুঝবে ময়ামটা কিন্তু খুব ভালো করে দেওয়া হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি এই ডোটাকে মেখে নেব।
খুব বেশি শক্ত বা খুব বেশি নরম এরম করো না, এই যে এরকম আমি যেরকম করেছি মাঝারি সেরকম টাইপের কিন্তু ডোটা বানাতে হবে। এবার এটাকে আমি 20 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর দেখো এটা আমি লেচি কেটে নিচ্ছি। মাঝারি সাইজের লেচিগুলো আমি তৈরি করছি। এরপর দেখো এটা হাতের সাহায্যে গোল করে নিতে হবে। গোল করে নিয়ে মাঝখানটা ট্যাপ করে আমি একটু বাটির মতন বানিয়ে নিচ্ছি। বড় করে একটু বাটির মতন বানিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি ওই পুরটা, ছাতুর পুরটা কিন্তু ভরে দিচ্ছি। পুরটা দিয়ে মুখটা কিন্তু এটা ভালো করে আটকে দিতে হবে। পুরটাকে একটুখানি হাতের সাহায্যে ভেতরে ঠেসে দিও, তাতে অসুবিধা হবে না। একটু চেপে দিও, দিয়ে কিন্তু মুখটা খুব ভালো করে সিল করে দিতে হবে। মুখটা দেখো আমি খুব ভালো করে সিল করে নিয়েছি। এবার আলতো করে আলতো চাপ দিয়ে আর একটু গোল করে নিতে হবে। এইভাবে দেখো আমি করে নিয়েছি। পুরো আটাটার আমি করিনি, পুরো ময়দাটার আমি করিনি, এখানে কিছুটা করে নিয়েছি। তারপরে বেলে নিয়েছি দেখো আলতো হাতে। তো প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে কিন্তু পরোটাটা দিয়ে দিতে হবে। 1 মিনিট বাদে তারপর পরোটাটা উল্টে দিতে হবে। উল্টে দিয়ে তারপরে তেল দিতে হবে। এই প্রসেসে করলে কিন্তু পরোটাগুলো ভীষণ দারুণভাবে ফুলবে আর খেতেও সেরকম টেস্টি হবে প্রচণ্ড। আর পরোটাটা কিন্তু হাই ফ্লেমে করবে। লুচি পরোটা সবসময় হাই ফ্লেমে করতে হয়, তবে সেটা খুব সুন্দর করে ফোলে আর ভীষণ টেস্টি হয় খেতে। তো এটা দেখো ভালো করে একদিকটা সেঁকে নিচ্ছি, তারপর একদিকটা সেঁকা হয়ে গেলে আবার আর একদিক উল্টে নিতে হবে। প্রত্যেকটা পরোটাই কি সুন্দর খাস্তা আর অসম্ভব সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব ভালোভাবে ফুলেছে। এখানে আর একটা দেখিয়ে নিচ্ছি, দেখো একদিকটা হয়ে যাওয়ার পরে আমি আবার উল্টে দিচ্ছি আর একটা দিক, তারপরে আমি তেল দিয়ে দিচ্ছি। হালকা করে একটু খুন্তি দিয়ে চাপ দিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর করে ফুলে যাবে পরোটাগুলো। একদম অথেন্টিক ঝাড়খণ্ডের মতনই কিন্তু এই পরোটাগুলো হবে। ওরা মানে এই সুন্দর এই টেকনিকটা ইউজ করে আর ভীষণ দারুণ হয় ওখানে। ওটা ওখানকার কমফোর্ট ফুড বলতে পারো।
তো পরোটাগুলো দেখো এখানে আমি প্লেটে নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। তো ভীষণই দারুণ হয়, আর ভেতরে পুরটাও একদম পুরো ঠাসা থাকে। যেহেতু পরোটাগুলো পুরো ফুলেছে তাই এত সুন্দর মানে ভেতর থেকে পুরটাও এভাবে দেখা যাচ্ছে। খুলে দেখাচ্ছি তোমাদেরকে। আর ভীষণই সফট হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, আর দারুণ স্বাদ, দারুণ। একবার অবশ্যই কিন্তু এটা বানিও, আর কেমন হয় আমাকে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না। আর আমার এই ভিডিওটাতে অনেক অনেক লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা কমেন্টও কিন্তু আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করে, আর তোমাদের সাবস্ক্রিপশানও। টাটা।